আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আমি কয়েকদিন যাবৎ ধরেই ভাবছি স্মল বিজনেস ওনারদের নিয়ে একটা ভিডিও তৈরি করব এবং সেই ভিডিওটা হবে ক্যানভার ওপরে। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছে বা বাজারে অনেক ধরনের কথা আমরা শুনতে পাই যে কেন ক্যানভা শিখতে হবে, কেন বিজনেস ওনারদের ক্যানভা শিখতে হবে, ক্যানভা দিয়ে এটা করা যাবে না, ক্যানভা দিয়ে সেটা করা যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের মতবাদ, অনেক ধরনের কথাবার্তা কিন্তু প্রচলিত রয়েছে। আজকের ভিডিওটা আমি তৈরি করব এই কারণেই, যদি আপনি বিজনেস ওনার হয়ে থাকেন বা ছোটোখাটো বিজনেসের মালিক হয়ে থাকেন বা বিজনেস রান করাচ্ছেন এমন কোনো ব্যক্তি হয়ে থাকেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আমি এই ভিডিওতে এক্সপ্লেইন করব ক্যানভা কেন আপনার জন্য একটা গেম চেঞ্জার হতে পারে, ক্যানভা শেখাটা অ্যাজ এ বিজনেস ওনার আপনার কেন জরুরি। যদি আপনি ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা যদি আপনি graphic designer হয়ে থাকেন, অবশ্যই এই ভিডিওটা অথবা এই কোনায় কোথাও না কোথাও আসছে এই ভিডিওটা একবার দেখে আসবেন। এখানেও আমি বিশ্লেষণ করেছি কেন অ্যাজ এ graphic designer বা অ্যাজ এ, আপনি ইন্ডিভিজুয়াল একজন ফ্রিল্যান্সার আপনি ক্যানভা কেন শিখবেন। চলুন তাহলে সোজা চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন এবং এই ভিডিওতে যারা নতুন এসেছেন তাদের বলবো আমার চ্যানেলটা একবার ঘুরে আসবেন। আমার নাম সাহেদ হাসান, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে আমি আপনাদের মতন বিগিনারদের নিয়ে শুরু করেছি ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শেখানো। সেখানে আপনি যদি শেখেন তাহলে অবশ্যই শেখার পরে আমি দেখিয়ে দেব কিভাবে আপনি শেখার পরে ইনকাম করতে পারবেন। অর্থাৎ ক্লায়েন্ট হান্টিংয়ের বিস্তর পরিসরে একটা ক্লাস কিন্তু আমার সেখানে রাখা রয়েছে। যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা চেক করে থাকবেন। সোজা চলে যাব একদম মূল ভিডিওতে। ক্যানভা কেন শিখবেন তার প্রথম কারণ। প্রথম কারণ হচ্ছে ক্যানভা একদম সহজ একটা টুল। এই পয়েন্টে সহজ টুল যদি আমি বলি তাহলে আপনাকে আমি কিছু পয়েন্টস বা কিছু কথা উল্লেখ করবো যেগুলো শুনলেই আপনি বুঝতে পারবেন। প্রথম কথা, ক্যানভা হলো একটা ড্রাগ অ্যান্ড ড্রপ এমন একটা অনলাইন সফটওয়্যার যেখানে আপনি ইন্টারনেট কানেক্ট করার পরে আপনার পিসিতে অথবা আপনার ল্যাপটপে অথবা আপনার ট্যাবে, ইভেন আপনার মোবাইলেও আপনি কিন্তু ডিজাইন করতে পারবেন একদম খুব সহজে। ক্যানভার ইন্টারফেসটা এতটাই এখন ফ্রেন্ডলি করে দিয়েছে, রিসেন্টলি খুব আপডেট হয়েছে ক্যানভা এবং আস্তে আস্তে ক্যানভা কিন্তু আপডেট হতে হতে আরও মোর ফ্রেন্ডলি হচ্ছে ক্যানভা। সো আগে আমরা যারা ক্যানভাতে ডিজাইন করতাম তারা যতটা না সমস্যা ফেস করতাম, এখন কিন্তু তার চেয়েও কম সমস্যা ফেস করি। অ্যাজ এ বিজনেস ওনার আপনি যদি ক্যানভার মধ্যে ঢোকেন বা ক্যানভাতে যখন লগ ইন করবেন তখন আপনার সামনে একটা সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে যেখানে হোম পেজ শো করানো হবে এবং বাঁ পাশে আপনার প্রয়োজনীয় সমস্ত টুলসগুলো থাকবে, যেখান থেকে আপনি টেক্সট, এলিমেন্ট, সাউন্ড, আপলোডস এবং ক্যানভা সম্পর্কিত বিভিন্ন ধরনের অ্যাপস আপনি কিন্তু সেখানে খুঁজে পেয়ে যাবেন এবং সেখানে জাস্ট ক্লিক করলেই আপনার সমস্ত ধরনের এলিমেন্টসগুলো চলে আসবে আপনার টোটাল অরিজিনাল আর্টবোর্ডের উপরে, যেখানে আপনি সমস্ত কিছু এডিট করে নিতে পারেন। শুধুমাত্র এই নয়, আপনার ডিজাইন তৈরি করার পর আপনি কিন্তু খুব সহজেই এটাকে বিভিন্ন ধরনের ভার্সানে ডাউনলোড করে নিতে পারেন, ইভেন এটার লাইভ লিঙ্কও শেয়ার করতে পারেন তাছাড়াও আপনি এটাকে কিন্তু আরও অনেক রকমভাবেই শেয়ার করতে পারেন। যেমন অনেক ফ্রিল্যান্সার আছে যারা ক্যানভার টেমপ্লেট বিভিন্ন মাইক্রোস্টক ওয়েবসাইটে বা বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরি করে বা অন্যান্য যেসব যেখানে ডিজাইনের টেমপ্লেট বিক্রি হয়, জাস্ট লাইক এটসি, এনভাটো এলিমেন্টস, এইসব জায়গাতে ক্যানভার টেমপ্লেট বিক্রি হয়, সেখানেও কিন্তু তারা এই ধরনের লিঙ্ক তৈরি করে বা এই ধরনের টেমপ্লেট তৈরি করে তার লিঙ্কগুলো শেয়ার করছে খুব সহজে। সো আপনি যদি বিজনেস ওনার হয়ে থাকেন, এই টুলটা ফটোশপ বা ইলাস্ট্রেটর বা ইনডিজাইনের মতন এতটা জটিল নয়, একদম সিম্পল একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন লগ ইন করার সাথে সাথে, যেখানে আপনি ব্যবহার করতে পারবেন ক্যানভার টুলসগুলো একদম ইজি, খুব সহজে। ক্যানভা শেখার দ্বিতীয় কারণ, ক্যানভা শেখার দ্বিতীয় কারণে আমি বলবো দ্রুত পাঁচ মিনিটের মধ্যে আপনি ক্যানভাতে একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। মনে করুন আপনি একজন ছোট বিজনেস ওনার, আপনার বিজনেসটা সবে শুরু হচ্ছে। এই মুহূর্তে আপনার কাছে কোনো রকম বাজেট নেই বা আপনার কোনো রকম ক্ষমতা নেই একজন ভালো স্পেশালিস্ট বা ভালো একজন ডিজাইনারকে হায়ার করার মতন। এমন ক্ষেত্রে আপনার ওপরেই নিজস্ব দায়িত্ব বর্তায় যে আপনার ব্র্যান্ডের সমস্ত রকম ডিজাইন আপনি নিজেই তৈরি করবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি ক্যানভা ইউজ করে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনি সমস্ত ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন এবং আপনার ব্র্যান্ডের একটা আলাদা লুক দিতে পারবেন। স্ক্রিনের ওপরে অবশ্যই দেখতে পাচ্ছেন এই পুরো প্রসিডিওরটা, যেখানে আপনি ক্যানভার যে কোনো এলিমেন্ট আপনি নিয়ে আসতে পারবেন। এলিমেন্ট নিয়ে আসার পরে টেক্সটগুলোকে এডিট করতে পারবেন, এখানে কালার চেঞ্জ করতে পারবেন, এখানে বিভিন্ন ধরনের যে এলিমেন্টসগুলো আছে সেগুলোও চেঞ্জ করতে পারবেন, অ্যানিমেট করতে পারবেন, জিনিস এলিমেন্টগুলোকে অ্যানিমেট করতে পারবেন এবং এগুলোকে কাস্টমাইজ করে নিজের ব্র্যান্ডের মতন তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র স্ট্যাটিক ডিজাইন নয়, একই ক্যানভার মধ্যে বা একই ক্যানভাসের মধ্যে আপনি কিন্তু পর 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 তৈরি করতে পারবেন image related design, video, animation, motion ইত্যাদি ইত্যাদি। সমস্ত ধরনের ক্যাটাগরি কিন্তু একই লিঙ্কের মধ্যে আপনি ক্রিয়েট করতে পারবেন এবং একই প্লেসে আপনি কিন্তু এগুলোকে প্রেজেন্ট করে নিজের মতন করে ইউজ করতে পারবেন। এছাড়াও দু হাজার পঁচিশে এসে আপনি ক্যানভার মধ্যে তৈরি করতে পারবেন লিড ম্যাগনেট। ক্যানভার মধ্যে আপনি একটা আলাদা অপ্ট ইন পেজ তৈরি করে, যেটাকে আমরা লিড কালেক্ট করি, যেখানে ইমেল কালেক্ট করি, সেটাও তৈরি করতে পারবেন এবং ক্যানভার মধ্যে আপনি ইমেল ডিজাইন করে নিজের ইমেলটাকে কানেক্ট করেও কিন্তু আপনি আপনার কাস্টমারকে ইমেল পাঠাতে পারবেন। সো আপনি বুঝতেই পারছেন as a business owner Canva কিন্তু আপনার জন্য কতটা জরুরি। চলে যাব তিন নম্বর পয়েন্টে। তিন নম্বর কারণ হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে নিজের ব্র্যান্ডের কন্ট্রোল নিজের কাছেই থাকে। আপনি যদি ক্যানভা ইউজ করেন, ক্যানভার মধ্যে একটা অপশন রয়েছে ব্র্যান্ড কিট বলে, যেখানে আপনি আপনার নিজের ব্র্যান্ডকে টোটালি কন্ট্রোল করতে পারবেন। কিভাবে কন্ট্রোল করবেন? মনে করুন আপনার ব্র্যান্ডের জন্য প্রয়োজনীয় যত কালার সেগুলোকে আপনি এখান থেকে সেট করতে পারবেন, প্রয়োজনীয় যত ফন্ট সেগুলোকে আপনি সেট করতে পারবেন, আপনার প্রয়োজনীয় বিভিন্ন ধরনের লোগো ভার্সনস সেগুলো আপনি এখান থেকে সেট করতে পারবেন। শুধুমাত্র এই রকম একটা ব্র্যান্ডে নয়, আপনি চাইলে আপনার যদি একটা, দুটো, তিনটে, চারটে ইভেন অধিক ব্র্যান্ডের হয়েও কাজ করেন, যেটা আপনি অ্যাজ এ বিজনেস ওনার আপনার ক্ষেত্রেও পজিটিভ একটা দিক, এবং যারা ফ্রিল্যান্সার, যারা অন্যান্য ব্র্যান্ডের সাথে কাজ করে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা পজিটিভ দিক। আপনার কাছে যদি মাল্টিপল ব্র্যান্ড থাকে, অবশ্যই মাল্টিপল ব্র্যান্ডের ব্র্যান্ডিংয়ের জন্যে আমাদেরকে কিন্তু বারবার কালার সিলেক্ট করতে হয়, বারবার ফন্ট সিলেক্ট করতে হয়। সো এইসব কারণগুলো, এইসব সমস্যার সমাধান নিয়ে ক্যানভা কিন্তু আপনাদের সামনে ব্র্যান্ড কিট প্রেজেন্ট করছে এবং এই ব্র্যান্ড কিটের মধ্যেই থাকছে আলাদা আলাদা ব্র্যান্ডের জন্য আলাদা আলাদা সমস্ত ধরনের এলিমেন্ট, জাস্ট লাইক ব্র্যান্ডের কালার, ব্র্যান্ডের ফন্ট, ব্র্যান্ডের লোগো, ব্র্যান্ডের কোনো ফটোগ্রাফি যদি থেকে থাকে সেটা ইত্যাদি ইত্যাদি। সো আপনি যদি ক্যানভা ঠিকঠাকভাবে শিখে যান তাহলে আপনার কাছে কিন্তু এই কিটগুলো থাকছে যেটা আপনার ব্র্যান্ডের কাজকে আরও দ্রুত এবং আরও সহজ করতে সাহায্য করবে। একটা কথা বলা এখানে জরুরি, যদি আপনি এই ব্র্যান্ড কিটের সুবিধা আপনি নিতে যান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু একটা টিচার অ্যাকাউন্ট কনসোল আপনাকে কিনতে হবে। নর্মাল ক্যানভা যে স্টুডেন্ট অ্যাকাউন্টগুলো হয় সেই অ্যাকাউন্টগুলোতে কিন্তু আপনি ব্র্যান্ড কন্ট্রোল পাবেন না বা ব্র্যান্ড কিটগুলো কিন্তু অ্যাড করতে পারবেন না, নিজের কাস্টম ফন্টগুলোকেও কিন্তু অ্যাড করতে পারবেন না। অথবা আপনি যদি মনে করেন অন্য কোনো এক্সটার্নাল ফন্ট আপনি আপলোড করবেন আপনার ক্যানভার ডিজাইনের মধ্যে, তবেও কিন্তু আপনি পারবেন না যদি আপনার কাছে ক্যানভার টিচার অ্যাকাউন্ট না থাকে। এই সম্পর্কে আমরা বাজারে অনেক ভিডিও দেখেছি। ক্যানভা আপনি অনেক জায়গা থেকেই কিনতে পারেন। আমি বাজারে আমাকে অনেকেই এস এম এস করে যে স্যার কোথায় পাবো, কোথায় পাবো, কীভাবে কিনবো ইত্যাদি ইত্যাদি। তবে বলবো এই সম্পর্কে বাজারে কিন্তু প্রচুর ফ্রড অ্যাভেলেবেল আছে, আপনারা ফ্রডের হাত থেকে বেঁচে থাকবেন, একটুখানি যাচাই করে নেবেন। আপনি যদি আমার মারফতে নিতে চান, আমি একদম ব্র্যান্ডেড এবং ভেরিফাইড, ডকুমেন্টস ভেরিফাইড ক্যানভা আপনাকে আমি দিতে পারি। যদি ইন্টারেস্টেড থাকেন canva teacher account নেওয়ার জন্য, যেখান থেকে আপনি আপনার ব্র্যান্ডটা পুরোপুরি কন্ট্রোল করতে পারবেন, আপনার টিমকে অ্যাড করতে পারবেন। এছাড়াও আপনি পাঁচশো জন স্টুডেন্ট অ্যাড করতে পারবেন। জাস্ট লাইক অনেকেই এই অ্যাকাউন্টটা নিয়ে ক্যানভা কিন্তু সেল করে, মানে এই যে স্টুডেন্টগুলোকে অ্যাড করা হয় এগুলো এক একটা পেইড, কেউ অনেক টাকাতেও সেল করে, কেউ কম টাকাতেও সেল করে। সো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, যদি মনে করেন আপনি একজন ভেরিফাইড একটা টিচার অ্যাকাউন্ট আপনার প্রয়োজন, সেটা হতে পারে আপনার ব্র্যান্ডের জন্য অথবা আপনি স্টুডেন্ট অ্যাকাউন্ট সেলের জন্য এই অ্যাকাউন্ট খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করতে ভুলবেন না, আমি কিন্তু আপনাকে ভেরিফাইড অ্যাকাউন্ট দিতে পারি। সো যদি আপনি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ইনবক্স করবেন। চলে যাব চার নম্বর পয়েন্টে। চার নম্বর কারণ হিসেবে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সহজেই প্রোডাক্ট ইমেজ তৈরি করা যায় ক্যানভা দিয়ে।
আপনার কাছে অনেক ভিডিও এরকম হয়তো আপনি অ্যাজ এ বিজনেস ওনার দেখে থাকবেন বা আপনাকে অনেকে হয়তো বলে থাকবে বা আপনি হয়তো এমন কাউকে হায়ার করে থাকবেন যে আমার প্রোডাক্ট ইমেজগুলোকে কাইন্ডলি ঠিক করে দেওয়া হোক। জাস্ট লাইক ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, একটু কালার রিটাচ করা, একটু প্রোডাক্টের সামান্য যেখানে একটু খুঁত আছে বা সামান্য সামান্য ডিসপুট আছে সেগুলোকে ঠিক করা ইত্যাদি ইত্যাদি সমস্ত ধরনের কাজ। তো এই ধরনের কাজ যদি আপনার থেকে থাকে, আপনার কাছে যদি প্রোডাক্ট থেকে থাকে, তাহলে আপনি সহজেই বিভিন্ন ধরনের ওয়েবসাইটের জন্য, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, দারাজ, এইরকম বহু ই-কমার্স ওয়েবসাইটের জন্য আপনার প্রোডাক্টের ফটো রেডি করতে হয় নিশ্চয়ই, অথবা আপনার ওয়েবসাইটে নিজস্ব ওয়েবসাইট অ্যাড করার জন্য বিভিন্ন ধরনের ফটো বা বিভিন্ন ধরনের কভার কিন্তু মাঝামাঝি তৈরি করতে হয়। যেমন সিজনাল কভার থাকে, অনেক সময় অফারের কভার থাকে। তো এইগুলো তৈরি করার জন্য আমাদের সাধারণত হায়ার করতে হয় আলাদা কোনো ডিজাইনারকে। যদি আপনি মনে করেন এগুলো ক্যানভা থেকে করে নেবে, অতি সহজেই এবং খুব প্রফেশনালি এই জিনিসগুলো আপনি ক্যানভাতে করতে পারবেন। আমার চ্যানেলে প্রচুর ভিডিওস দেওয়া আছে, আপনি সেখান থেকেও এই ভিডিওগুলো দেখে আপনি শিখে নিতে পারেন। ইভেন আপনি যদি মনে করেন আমার কাছ থেকে প্রোডাক্ট রিটাচিং করবেন, সো আমার I have a team, আমি আমার টিম থেকে আমি অনেকে প্রোডাক্ট রিটাচ করে দিয়েছি এবং প্রোডাক্টের সমস্ত ধরনের কাজ করে দিয়েছি। আপনিও আপনার প্রোডাক্টটাকে রিটাচ করে নিতে পারেন এবং প্রোডাক্ট ডিজাইনের ফুল প্যাকেজটা কিন্তু নিয়ে নিতে পারেন। এগেইন যদি ডিটেলস জানতে চান আপনি আমার ইনবক্স করতে পারেন এবং ইনবক্সে করার জন্য অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যে কোনো আমার প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে গেলেই আপনি অ্যাডমিন লিস্টে আমার নম্বর কিন্তু পেয়ে যাবেন। চলে যাব পাঁচ নম্বর পয়েন্টে। পাঁচ নম্বর পয়েন্ট হিসেবে আমি আপনাদের সামনে বলতে চাই, ক্যানভা একটা মোবাইল ফ্রেন্ডলি অ্যাপস বা মোবাইল ফ্রেন্ডলি প্ল্যাটফর্ম। এটাতে সুবিধা কি হয়, অনেকে হয়তো এই মোবাইল ফ্রেন্ডলি জিনিসটার সাথে পরিচিত নন অথবা এই কথাটা শুনে অনেকে ইগনোর করে যায়। মোবাইল ফ্রেন্ডলি এমন একটা জিনিস, যেমন ফটোশপ আপনি কিন্তু মোবাইলে চালাতে পারবেন না, বা ফটোশপের দেওয়া কোনো প্রজেক্ট, ফটোশপে তৈরি করা কোনো প্রজেক্ট আপনি কিন্তু মোবাইলে কন্ট্রোল করতে পারবেন না। তৈরি করতে গেলে বা এডিট করতে গেলে আপনাকে কিন্তু কম্পিউটার ইউজ করতে হবে অথবা ল্যাপটপ ইউজ করতে হবে। এখানেই ক্যানভা দিচ্ছে আপনাকে একটা প্লাস পয়েন্ট। আপনি অ্যাজ এ বিজনেস ওনার, আপনার কোনো টিম বা আপনার কোনো ডিজাইনার যদি এই যে কোনো একটা কাজ করে দেয় এবং সেই কাজটা যদি এডিট করার প্রয়োজন হয়, তাহলে আপনি মোবাইল থেকেই সামান্য এডিট আপনি করে নিতে পারবেন। সামান্য নয়, আপনি যদি ক্যানভার ইন্টারফেস সম্পর্কে একবার জেনে যান সমস্ত কিছু, আপনি ম্যাক্সিমাম এডিটই কিন্তু আপনি মোবাইল থেকে করতে পারবেন এবং মোবাইল থেকে দেখতে পারবেন আপনার টিম কি কাজ করছে, আপনার ডিজাইন প্রজেক্টটা কত দূর হলো। মনে করুন বাসায় বা আপনি ঘরে আপনার ল্যাপটপটা রেখে গেছেন অথবা আপনি ডিজাইন প্রজেক্ট কমপ্লিট করার পর বাড়ি থেকে বেরিয়ে গেছেন, হঠাৎ করে কোনো একটা কাজ করলো বা হঠাৎ করে ডিজাইনটা চেঞ্জেসের দরকার পড়লো, কিংবা আপনি ভ্রমণরত অবস্থায় আছেন, এমন সময় একটা অফার দেওয়ার প্রয়োজন হলো আপনার বিজনেস অফার, তাহলে সেই অফারটা আপনি কিন্তু বাসে বসে, প্লেনে বসে, যে কোনো জায়গাতে বসে শুধুমাত্র ইন্টারনেট কানেক্ট থাকলেই আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন আপনার বিজনেস রিলেটেড সমস্ত ধরনের গ্রাফিক্স। সো ক্যানভা একটা মোবাইল ফ্রেন্ডলি প্ল্যাটফর্ম, এই সুযোগটা কিন্তু আপনাকে ক্যানভাই করে দিচ্ছে। আমার মনে হয় দু হাজার পঁচিশে দাঁড়িয়ে অ্যাজ এ বিজনেস ওনার এই সমস্ত দিক বিচার করলে আপনাকে কিন্তু ক্যানভা গ্র্যাব করা উচিত, ক্যানভা শেখা উচিত। চলে যাব ছ নম্বর পয়েন্টে। Last but not the least, ছয় নম্বর কারণ ক্যানভা শেখার, সেটা হলো প্রিমিয়াম টেমপ্লেট। এই কথাটা শোনার পরে যারা ডিজাইনার তাদের একটু খারাপ লাগবে যে টেমপ্লেট ইউজ করবে, বাট বিশ্বাস করুন আপনি যদি বিজনেস ওনার হন আর আপনার কাছে যদি সময় কম থাকে, আপনার যদি বাজেট কম থাকে, ক্যানভার মধ্যে মিলিয়নস অফ টেমপ্লেটস রয়েছে, প্রফেশনাল টেমপ্লেটস, সেগুলো আপনি একটুখানি এদিক ওদিক করে একটু এডিট করলে, একটু কালার চেঞ্জ করলে, টাইপোগ্রাফি একটু চেঞ্জ করলে, ফন্ট একটু চেঞ্জ করলে আপনার কাছে তৈরি হয়ে যাবে নতুন একটা ডিজাইন, যে ডিজাইনটা আপনি আপনার বিজনেসের জন্য অনায়াসে খুব সহজেই ডাউনলোড করে কাজে লাগাতে পারবেন। প্রত্যেকের টেমপ্লেট এডিট করার দরকার হয় না, কিন্তু আমাদের প্রত্যেকের এটাও মনে রাখতে হবে সকলের মধ্যে কিন্তু ডিজাইন স্কিল সমান থাকে না, অথবা ডিজাইন বিষয়টা কিন্তু সকলে সমান ভালো নাও লাগতে পারে। সো আপনার যদি মনে হয় যে আপনি খুব ব্যস্ত মানুষ, আপনার কাছে সময় কম, হঠাৎ করে তাড়াতাড়ি করে কোনো একটা ডিজাইন করতে হবে, কোনো একটা প্রেজেন্টেশন দিতে হবে, কিছু একটা তৈরি করতে হবে ডিজিটাল ডিজাইন, আপনি কিন্তু ক্যানভা প্ল্যাটফর্মকে খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন, ক্যানভা অ্যাপসকে খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন। ক্যানভা আপনাকে কখনোই নিরাশ করবে না। আপনার মতন অনেক বিজনেস ওনার এবং অনেক ফ্রিল্যান্সার, স্টুডেন্টস, হাউসওয়াইফ প্রত্যেকেই আমার কাছে শিখেছে ক্যানভা, ক্যানভাতে গ্রাফিক ডিজাইন শিখেছে এবং তারা কিন্তু ইনকামের পথ বেছে নিয়েছে। কিভাবে ইনকাম করতে হয় সেটা আমি টোটালি দেখিয়ে দিয়েছি। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, আমার সামনেই আসতে চলেছে, কিছুদিনের মধ্যেই আসতে চলেছে নেক্সট মান্থ আমার নতুন পেইড কোর্স। যদি আপনি জয়েন করতে চান, ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কটা চেক করে থাকবেন, অথবা স্ক্রিনের ওপরে যাওয়া যে নাম্বারটা আপনি স্ক্রলিং অবস্থায় দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এস এম এস করলেও আপনি কিন্তু ডিটেলস বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনার যদি মনে হয় যে আপনি একটা ভেরিফাইড canva teacher account নেবেন, অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। I can obviously help you. এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। আশা করি যে কটা কারণ আমি দেখিয়েছি অ্যাজ এ বিজনেস ওনার আপনার জন্যে ক্যানভা শেখার এই ছটা কারণই যথেষ্ট। এছাড়াও প্রচুর ছোটোখাটো কারণ আছে, আপনি বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন, সেখানে ক্যানভা নিয়ে কিন্তু অ্যামেজিং অ্যামেজিং টিউটোরিয়াল দেওয়া আছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওতে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।